হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো?
D J Biplab S K.
অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের আপডেটে আমরা দেখতে পাবো সূর্য দীপার শুভ বিবাহ। তো চলো দেখা যাক সূর্য দীপার বিবাহ কীভাবে হয়েছিল। এপিসোডের শুরুতে আমরা দেখতে পাবো কি উর্মি সূর্যকে ফোন করে বলছে, তুমি এখনও কেন পার্টিতে আসোনি? তো তুমি কি দেখতে চাও আমি পার্টিতে সবার সামনে আমাদের রিলেশনের ব্যাপারে বলতে পারি কি না? সূর্য উত্তর দিল, আজ তোমার জন্মদিন উর্মি, আজ তোমাকে তোমার জন্মদিনে এমন গিফট দেব যে তুমি সারা জীবন মনে রাখবে। এই কথা শুনে Urmi তো আনন্দে আত্মহারা হয়ে গেল।
Music present.
এদিকে সূর্য দীপার কাছে গেল, সেখানে গিয়ে দীপাকে বলল, আমি আপনাকে নিয়ে যেতে এসেছি। দীপা জিজ্ঞাসা করল, আপনি আমায় কোথায় নিয়ে যাবেন ডাক্তারবাবু? সূর্য বলল, কোনো প্রশ্ন না করে আপনি আমার কথা রাখতে পারবেন? সূর্য দীপাকে নিয়ে মন্দিরে গেল, সেখানে ওদের শুভ বিবাহ সম্পন্ন হলো। সূর্য বলল, আর আমাদের কেউ আলাদা করতে পারবে না দীপা। বিয়ের পর সূর্য দীপাকে নিয়ে পার্টিতে এসে উপস্থিত। লাবণ্য সেনগুপ্তের মুখ তো পুরো কালো হয়ে গেল, সবাই পুরো অবাক। বন্ধুরা, এই ছিল সূর্য দীপার বিবাহ পর্ব। আরও নিত্য নতুন আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। Love you all.